সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং kishorgonj জেলা ছাত্র দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আজকে এখানে যারা নেতৃত্ব প্রত্যাশী, আমি আপনাদের কাছে জানতে চাই যে আপনারা কি আসলেই জাতীয়তাবাদের চেতনা ধারণ করে ছাত্র দলের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে চান? আপনারা যদি আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করতে চান, আপনারা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করতে চান, আপনারা যদি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী BNP র চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ভিশনকে আপনারা যদি সফল করতে চান, আপনারা যদি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মজলুম জননেতা তারেক রহমানের স্বপ্নের বাস্তবায়ন করতে চান, তার স্বপ্নের একত্রিশ দফা বাস্তবায়ন করতে চান, সেই জন্য আপনাদের নিজেদেরকে, আপনাদের সবাইকে এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য নিজেকে পরিবর্তন করতে হবে, দলের প্রতি অনুগত হতে হবে। শুধু মুখে মুখে বললে হবে না। আপনাদের চলাফেরায়, আপনাদের কথাবার্তায়, আপনাদের উঠা বসায়, আপনার প্রতিষ্ঠানের যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে তাদের আস্থায় আপনাকে আসতে হবে। আপনি আপনার নিজেকে সাধারণ শিক্ষার্থীদের কাছে নেতা হিসেবে প্রমাণ করার পরেই আমরা চিন্তা করব আপনাদেরকে ছাত্রদলের নেতৃত্ব দেওয়া দেওয়া যায় কিনা, আপনাদেরকে ছাত্রদলের নেতৃত্বে আনা যায় কিনা। অন্যথায় যতক্ষণ পর্যন্ত এই প্রমাণ না দিতে পারবেন, নিজের যোগ্যতার প্রমাণ না দিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত ছাত্রদল আপনার উপর আস্থা রাখবে না, আপনার উপর ভরসা করবে না। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা আগামী দিনে kishorgonj জেলায় কলেজ এবং মাদ্রাসায় অবশ্যই পরীক্ষিত, ত্যাগী, পরিশ্রমী এবং যারা বিগত দিনে রাজপথে ছিল তাদেরকে দিয়েই আমরা আমাদের কমিটি গঠন করবো ইনশাআল্লাহ। এই জায়গায় আওয়ামী লীগের কোন দূষর, ছাত্রলীগের কোন দূষর, অন্য কোন গুপ্ত সংগঠনের কোন নেতা আমাদের এই জাতীয়তাবাদী ছাত্র দলের প্রশ্রয় পাবে না। কিন্তু কিন্তু আপনাদেরকেও ওয়াদা করতে হবে, ছাত্রলীগ যেমন গুন্ডা বাহিনী, হেলমেট বাহিনী, ইফটিজার বাহিনী, মাদক বাহিনী, সন্ত্রাস বাহিনী তৈরি করেছিল, ছাত্র দলের কোন নেতা ওই রকম ভাবে নিজেকে গড়তে পারবে না।
আমরা আগে দেখতে চাই যে আপনারা এর থেকে বের হয়ে আসছেন। গুন্ডা বাহিনী দিয়ে ক্যাম্পাস আতঙ্ক তৈরি করবেন, আপনাকে ছাত্র দলের প্রয়োজন নাই। আপনার কাছে যদি ওই ক্যাম্পাসের নারী শিক্ষার্থীরা যদি নিরাপদ না থাকে, আপনাকে ছাত্র দলে দরকার নাই। আপনি চুলের মধ্যে তিনতলা কাটিং দিয়া ঘুরবেন, সবাই দেখে সমালোচনা করবে, ওই সমালোচকদের আমাদের দরকার নাই। ছিঁড়া প্যান্ট পরবেন, মোটর সাইকেলে তীব্র আওয়াজে ক্যাম্পাসে ঢুকবেন, এমন ছেলে আমরা চাই না। পরিষ্কার ভাষায় বলতে চাই, মেধাবীদেরকেই আমরা মূল্যায়ন করতে চাই। আপনারা যারা শিক্ষার পাশাপাশি সহশিক্ষায় পারদর্শী, যারা খেলাধুলায় পারদর্শী, যারা বিতর্কে পারদর্শী, যারা নাচ গানে পারদর্শী, তাদেরকেও মূল্যায়ন করা হবে। ছাত্রদলের নেতৃত্বের একমাত্র মাপকাঠি মিছিল মিটিং হতে পারে না। আন্দোলন সংগ্রাম যখন প্রয়োজন ছিল, ছাত্রদল বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে। আগামী দিনে দেশ গঠনের জন্য সাধারণ শিক্ষার্থীদের সাথে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার জন্য ছাত্রদলকে প্রস্তুত থাকতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, আগামীর বাংলাদেশ গড়ার জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ছাত্রদলের উপরেই সবচেয়ে বেশি ভরসা করছেন। আর এই ভরসার জায়গায় থেকে আমরা যদি তার বিশ্বাস ভঙ্গ করি, তাহলে আমাদেরকে ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হতে হবে। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, সুতরাং আমি আপনি ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মী আজকে থেকে আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, মানুষ যেভাবে ভালো বলে, যেভাবে আমার ছাত্র সংগঠনের ইমেজ বাড়বে, যেভাবে আমার ক্যাম্পাসের সাধারণ শিক্ষার্থীরা আমাকে নেতা হিসেবে গ্রহণ করবে, তারা যেন আমাকে আস্থায় নেয়, আমার উপর যেন ভরসা রাখে, এইভাবেই নিজেকে গড়ে তুলতে হবে। প্রিয় ভাইরা আমার, আজকে থেকে আপনাদের প্রতি নির্দেশনা থাকবে, আপনারা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যারা আছেন, শিক্ষকবৃন্দ যারা আছেন, তাদের সাথে সমন্বয় করে, তাদের সাথে পরামর্শ করে আপনারা ক্যাম্পাসে ছাত্র দলের রাজনীতি বিনির্মাণ করবেন। আপনাদেরকে মনে রাখতে হবে, আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দিতে হলে আগামীর বাংলাদেশকে তারেক রহমানের একত্রিশ দফার আলোকে সাম্য ও মানবিক ভাবে গড়ে তুলতে হলে ছাত্র দলের প্রত্যেকটি নেতা কর্মীকে হতে হবে প্রশিক্ষিত। যে এই প্রশিক্ষণের কথা আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন যে একজন প্রশিক্ষিত কর্মী পারে একটি দেশকে, একটি সমাজকে এগিয়ে নিতে। প্রিয় ভাইরা আমার, আমি তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখতে চাই, আপনারা আমরা আসুন Bangladesh কে কিভাবে গড়ে তোলা যায়, Bangladesh এর স্বার্থে, আমাদের দলের স্বার্থে, আমাদের ছাত্র দলের স্বার্থে আমরা সবাই এক হয়ে অভিন্ন হয়ে একটি বাংলাদেশ গড়ে তুলি, যে বাংলাদেশ হবে সবার বাংলাদেশ এবং যে বাংলাদেশ হবে সবার আগে বাংলাদেশ। আমাদের প্রিয় নেতা জনাবের কাছে প্রিয় বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধুরা, দীর্ঘক্ষণ আমাদের নেতৃবৃন্দ দিক নির্দেশনামূলক বক্তব্য দিতে হচ্ছেন। আমরা অত্যন্ত সুস্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা চাই আপনাদের মাধ্যমেই আগামীর বাংলাদেশ গড়ে উঠুক। আগামীর বাংলাদেশ গড়ার দায়িত্ব আপনাদের হাতে অর্পণ করেই আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। তারুণ্যের অহংকার তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আমাদের kishorgonj এর প্রিয় নেতা, kishorgonj এর জনমানুষের ঐক্যের প্রতীক, আমাদের সাহসের বাতিঘর, আমাদের kishorgonj জেলা BNP র বিপ্লবী সভাপতি, ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব শরীফুল আলম আলম ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, kishorgonj জেলা ছাত্রদল জিন্দাবাদ। আজকের সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করা হলো।